হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হারাম এবং নাপাক এক জায়গায় করে ফেলেছেন। হারাম হচ্ছে এক জিনিস আর নাপাক হচ্ছে আর একটা জিনিস। যারা শায়েখ আহমদুল্লাহর ভুল ধরছেন যে মদ খাওয়ার পরে নামাজ পড়া যাবে, হ্যাঁ, মদ নাপাক না, মদ হচ্ছে হারাম। মদ খাইলে যে আপনার শরীর নাপাক হবে তা না। মদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন এই কারণে যে মদ খাওয়ার পর মানুষ মাতাল হয়ে যায়, আর মাতাল হয়ে গেলে নামাজে যখন দাঁড়ায় তখন তার সূরা মনে থাকে না। এই জন্য আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছেন, কিন্তু মদ কিন্তু নাপাক না। এটা মাথার ভিতরে রাখবেন। আপনাদের আকল জ্ঞান এত কম আমার আগে জানা ছিল না। আল্লাহ হাফেজ।